একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়। খাঁচার রাহা পড়লো ধসে, এ পাখি আর দাঁড়াবে কিসে? খাঁচার রাহা পড়লো ধসে, পাখি আর দাঁড়াবে কিসে? আমি ওই ভাবনায় ভাবছি বসে, আমি ওই ভাবনায় ভাবছি বসে, চমক জরা বইছে গায়ে, আমার চমক জরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কেন এই গানটা দিয়ে শুরু করলাম, আশা করি যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো যে কেন এই গানটা দিয়ে আজকে শুরু করলাম। তো যাই হোক, বর্তমানের আজকে একটু একটু মানসিকভাবে স্থিতিশীল আছি, যেই জায়গায় দাঁড়িয়ে একটা ভিডিও করার মতন মানসিক অবস্থা আছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি। কালকে সোনামার কাছে গেছিলাম, সোনামাকে হাসতে খেলতে দেখে মনটা একটু ভালো আছে, তাই আজকে তোমাদের কাছে এসছি। তো যাই হোক, এই যে হঠাৎ করে যত দোষ নন্দ ঘোষ বলে ওয়াইটিতে যে একটা সুন্দর পরিকল্পনা চলছে, সেটা দেখে জাস্ট হাসি পাচ্ছে, জাস্ট হাসি পাচ্ছে। কাকে নিয়ে কথা বলতে বসেছি আশা করি বুঝতে পারছো। অবভিয়াসলি না না দেন আমাদের ওয়াইটির জাস্ট দিদি, জাস্ট সীমাদিকে নিয়ে কথা বলতে এসেছি। তো আজকে মানে আমি আমার একজন ক্রিয়েটার বন্ধুর ভিডিও দেখে, মানে বোনের ভিডিও দেখে আর কি জানলাম যে মুনের ভিডিও, প্যাশন উইথ মুন যে রয়েছে, মুনের ভিডিওতে আমি দেখলাম যে কিছুক্ষণ আগে আমি ওর একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটাতে দেখলাম যে সীমাদির যে মানে টোটো চালক ছিল, যেই টোটো চালককে আশা করি তোমরা যারা যারা সীমাদিকে চেনো বা যারা যারা ননখোকাকে চেনো, কেউ এখনো পর্যন্ত সেই টোটোওয়ালা দাদাকে ভুলে যাওনি। যেই টোটোওয়ালা দাদা সীমাদিকে নিয়ে ননখোকার বাড়িতে যত যতবার সীমাদি গেছে তত ততবার সেই ননখোকাকে নিয়ে যেই টোটোওয়ালা দাদা গিয়েছিল, সেই টোটোওয়ালা দাদাকে নাকি খোঁজা হচ্ছে। এবং শুধু তাই নয়, সেই টোটোওয়ালা দাদাকেও কেসের আওতায় আনা যেতে পারে এমন একটা পরিকল্পনা নাকি হচ্ছে, যেখানে সেই মানুষটাকে চাওয়া হচ্ছে যে সেই মানুষটাকে ধরা হবে, কারণ সেই মানুষটা সীমাদির কুকর্মের অনেক ভাগ অংশ জানে, সেই কারণে সেই মানুষটাকে খোঁজা হচ্ছে। এবং সীমাদি নাকি সেই টোটোওয়ালাকে হাওয়া করে দিয়েছে। শুধু তাই নয়, এটাও শুনলাম যে ওর নাম কি বলে, আমাদের জাজ দিদির, আমাদের সীমাদির পোষ্য কন্যা যে ছিল আর কি ওয়াইটিতে, সেই পোষ্য কন্যাকে নাকি সীমাদি রীতিমতন লোকজন দেখিয়ে ভয় দেখাচ্ছে নাকি। আচ্ছা ভাবুন তো, সীমাদি কোথায় থাকে আর সীমাদির পোষ্য কন্যা কোথায় থাকে? আজকে কিভাবে মানুষকে কিভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে জাস্ট ধারণা করা যায় না। যে সীমাদি নাকি ওই বাড়িতে, মানে এই যে আমাদের পোষ্যকন্যা রয়েছে সীমাদির, সেই পোষ্যকন্যার এলাকায় নাকি কিছু লোকজন পাঠিয়েছে যারা নাকি পোষ্যকন্যাকে ভয় দেখাচ্ছে। ভাই পোষ্যকন্যা তোমরা সবাই জানো যে একটা কোনো রাজনৈতিক দলের মোড়কে আবৃত রয়েছে এবং তিনি ভোটে ফোটেও নাকি মানে টিকিট ফিকিটও নাকি পেয়েছিলেন, এমনও নাকি ব্যাপার ছিল। তাহলে সেই মানুষটার সীমাদি এত পাওয়ারফুল যে সেই মানুষটার পেছনে কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর থেকে সুদূর ওই জায়গায় যেখানে তিনি অবস্থান করছেন সেইখানে লোক পাঠিয়ে তাকে হুমকি চমকি ধমকি ভয় দেখাচ্ছেন, আর সেগুলো ভিউয়ার্সরাও খাচ্ছেন সেই গল্প। আমি অবাক হয়ে ভাবি, অবাক হয়ে ভাবি যে মানুষ ক্ষমতা দেখলে কিভাবে রং চেঞ্জ করে, ক্ষমতার মোড়কে চলে আসলে কিভাবে রং চেঞ্জ করে, আর কিছু মানুষ সেই ক্ষমতার ভেতরে ঢোকার জন্য কিভাবে মস্তিষ্ক পুরো একেবারে ঘেটে ঘ করে সেইটাই তালে তাল দিয়ে তাল দিয়ে তাল দিয়ে বলে আবাই বারে ভাই ঠিক, বা ভাই বা, আরে ঠিক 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 বাবা ঠিক ঠিক ঠিক, আরে ঠিক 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 বাবা ঠিক ঠিক ঠিক। আর যদি ঠিক ঠিক না বলতে পারো তাহলে ভাই তুমি ফটো ফটো ফটো, তুমি ফটো ফটো ফটো। এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি। আজকে সীমাদি দোষী, সীমাদি দোষী, অবভিয়াসলি দোষী, যেখানে প্রত্যেকটা ক্রিয়েটার কন্টেন্টকে ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করছে, সেখানে কোনো ব্লগারের বাড়িতে গিয়ে ভেতর থেকে খবর এনে তার সঙ্গে পার্সোনালি যোগাযোগ রেখে ভেতরের খবর সমস্ত কিছু এনে ভিডিও করাটাই আমি মনে করি অন্যায়। আমি মনে করি অন্যায়। ভিডিও টু ভিডিও ভিডিও করো। আজকে যদি প্রত্যেকটা ক্রিয়েটার ভিডিও টু ভিডিও করে ভিউজ পাচ্ছে না, সেখানে তুমি ভিডিও বহির্ভূত ভিডিওর ভেতর থেকে, মানে যেই ব্লগারকে নিয়ে ভিডিও তুমি করছো তার ভেতর, বাড়ির ভেতর থেকে গিয়ে খবর এনে সেই খবর রিভিল করে তুমি সাবস্ক্রাইবার গেন করছো, তুমি ভিউজ আর্নিং করছো, তাহলে সেটাও অবশ্যই অপরাধ। কিন্তু আমার বক্তব্য, সেই অপরাধটা কি শুধুমাত্র সীমাদি করেছে? শুধুমাত্র সীমাদি করেছে এই ওয়াইটিতে? না, বহু ক্রিয়েটার এখানে দাপিয়ে বেড়াচ্ছে যারা এই একই প্রসেসে তাদের চ্যানেল গ্রো করেছে। আজকে সীমাদির পোষ্য কন্যা, সীমাদির বান্ধবী আমাদের ইপু দিদি কি করেছে? দিনের পর দিন সীমাদি ওই বাড়িতে গেছে। যেই দিনকে সীমাদি প্রথম ওই বাড়িতে যাচ্ছে সেই দিনকেও কিন্তু ইপু দিদি ইপু দিদি ফোনে ছিল কন্টিনিউয়াসলি সীমাদি ওই বাড়িতে পৌঁছানো পর্যন্ত। কত টাকা টোটোতে উঠেছে, কখন টোটোতে উঠেছে, কত টাকা টোটো ভাড়া নিয়েছে, টোটো ওখানে দাঁড়িয়েছিল না ফিরে এসছে, সমস্ত ডিটেলস ইপু দিদি জানতো। কেন? কারণ কি, ইপু দিদি ওখানে যেতে পারছিল না, কিন্তু ভেতরের মালাই মার্কে চাটা খাবে বলে সীমাদির সঙ্গে ওতপ্রোতভাবে একেবারে কি করেছিল, সম্পর্ক রেখে চলছিল এবং ভেতরে যত খবর সীমাদি ওখান থেকে নিয়ে আসছিল সেই খবরগুলো এখানে এসে এই ইপু দিদি তার সঙ্গে যোগাযোগ রেখে তার কাছ থেকে উগরে নিচ্ছিল এবং সেই কথাগুলো শুনে শুনে ভিডিও করে করে ভিউজ গেন করেছে, সাবস্ক্রাইবার গেন করেছে। তাহলে অপরাধী যদি আজকে সীমাদি হয়ে থাকে তাহলে অবভিয়াসলি অপরাধী ইপু দিদি, অবভিয়াসলি অপরাধী তার পোষ্য কন্যা, অবভিয়াসলি অপরাধী আরেক পৃথিবী, অবভিয়াসলি অপরাধী দেবশ্রীদি, ওইদিকে আমাদের রিম্পা, ওর নাম কি বলে, এই যে আমাদের ইসে দীপ্তিদি। তাহলে আজকে শুধুমাত্র টার্গেট সীমাদি কেন? শুধুমাত্র টার্গেট সীমাদি কেন? কারণ সীমাদিকে নিজের মন মতন করে, নিজেদের ইচ্ছা মতন করে চালানো যাচ্ছে না। সীমাদিকে উঠতে বললে ওঠা, বসতে বললে বস, সীমাদিকে দিয়ে করানো যাচ্ছে না। সীমাদি নিজের মর্জিতে চলা একজন মহিলা, যিনি কোনো কিছুকে পরোয়া করেন না, কোনো কিছুকে পরোয়া করেন না। আজকে যারা বলছেন তারা প্রত্যেকে সেই সময় সীমাদির সাথ দিয়েছে, প্রত্যেকে সাথ দিয়েছে। আজকে তারা যদি, সীমাদি যদি অপরাধী হয়ে থাকে, তারা সাথ দেওয়ার জন্য তারা অপরাধী না? আমরা তো জানি যে অপরাধ করে এবং যে অপরাধের সঙ্গ দেয় দুজনই সমপরিমাণ অপরাধী, তাই না? আজকে সীমাদি যদি অপরাধী হয়ে থাকে তাহলে সীমাদি অপরাধী, আর এদের ক্ষেত্রে পুরো ক্লিন চিট পেয়ে যাচ্ছে, এরা কোনো অপরাধ করেনি, এরা কিচ্ছু করেনি। কটা ভিডিও বলুন তো, কটা ভিডিও ইপু দিদি ভিডিও টু ভিডিও করেছে? কটা ভিডিও সীমাদির পোষ্য কন্যা ভিডিও টু ভিডিও করেছে? এখনো পর্যন্ত ভিডিও টু ভিডিও একটা ভিডিও দেখাতে পারবেন? আজকে সীমাদি যদি ওই বাড়িতে গিয়ে চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার গেন করে অন্যায় করে থাকে, তাহলে ভেতরের খবর নিয়ে যারা শুনে ভিডিও করে, কল রেকর্ড রিভিল করে, চ্যাট রিভিল করে, তারাও যদি চৌষট্টি পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার করে, তারাও অপরাধী, তারাও অপরাধী। কিন্তু অপরাধের খাতায় শুধুমাত্র কে রয়েছে না সীমাদি রয়েছে। আজকে ভেতরের খবর রিভিল করে ভিডিও করে সাবস্ক্রাইবার গেন কে করেছে? আমাদের সীমাদিরও আগে আমাদের ওর নাম কি বলে সুদেবী করেছে, সুদেবী করেছে। তারপরে আমাদের এর নাম কি বলে দেবশ্রীদি ভেতরের খবর রিভিল করে একেবারে ননখোকা বিয়ে করেছে, তার পুরো প্রমাণ টমাণ দিয়ে বলেছেন অবশ্যই ননখোকা বিয়ে করেছে। যদি কোনো সময় আমাকে জায়গা মতন ডাকা হয়, আমার কাছে কি প্রমাণ আছে সেদিনকে দেখাবো। এগুলো আমার কথা নয়, সমস্ত মানে ভিডিওর মধ্যে বলা কথাগুলোই আমি বলছি। তাহলে আজকে বলুন তো, আজকে শুধুমাত্র সীমাদির দোষ। সীমাদি আজকে ইপু দিদি বলছে, আজকে ইপু দিদি রুনাদিকে জ্ঞান দিতে বসেছে, রুনাদিকে জ্ঞান দিতে বসেছে। রুনাদি কেন বলল যে কেন আজকে, কেন আজকে এই যে বাচ্চা টানার কথাটা বলা হচ্ছে, সীমাদি নাকি তার পোষ্য কন্যাকে তার সন্তানের সঙ্গে শুইয়ে দিয়েছে, সেটা নিয়ে রুনাদি একটা সুন্দর প্রশ্ন তুলেছিল যে সেটা কি বলেছিল সীমাদি? না বলেনি। বারবার সীমাদিকে তার ভাইয়ের সাথে সিক্রেট রুমে সীমাদি শুতে চেয়েছিল, এই ধরনের নোংরা অ্যালিগেশন দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে সীমাদি তার ভাইয়ের সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিল, সীমাদি তার ভাইয়ের গায়ে হাত বুলাতো, সীমাদি তার ভাইয়ের তার ভাইয়ের ঝুনঝুনি মুনঝুনি নাড়ানোর চেষ্টা করতো, এই ধরনের বক্তব্য। ইভেন যেখানে খেতে গেছিল একটা রেস্তোরাঁয়, সেখানে আমাদের দুখেনও ছিল, সেখানে নাকি এমনভাবে সীমাদি গায়ে পড়ছিল, ভাই অস্বস্তি বোধ করছিল, ভাই সরে যেতে চাইছিল, ভাইয়ের সাথে এক থালায় খেতে চাইছিল। বলুন তো এগুলো কোথায় ভিডিও টু ভিডিও কথা? কোনটা ভিডিও টু ভিডিও কথা? এবং সীমাদি এই কথাটা শোনার পরে, অনেক দিন শোনার পরে যখন সীমাদি বলেছিল যে তাহলে তুইও কি, ওকে তো আমি সন্তানের মতন দেখতাম, তাহলে কি তুইও তো সন্তানের সঙ্গে এরকম আচরণ করিস? সেই কথাটা শুনে সঙ্গে সঙ্গে কি বলা হলো, সীমাদি তাকে বলেছে তার সন্তানের সঙ্গে সে নাকি শুই মানে সন্তানের সঙ্গে মাকে শুইয়ে দিয়ে নোংরা একটা সম্পর্ক করেছে। তাহলে বুঝতে পেরেছেন কথার বাতাঙ্গার, কথাকে বিকৃত রূপে কিভাবে পরিবেশন করা হয় ওয়াইটিতে। আপনাকে পোক করা হবে, আপনাকে নোংরা কথা বলা হবে, সেই নোংরা কথার পরিপ্রেক্ষিতে যুক্তিসঙ্গতভাবে সেটা তুলে ধরে যদি আপনি উল্টো প্রশ্ন করেন, তাহলে সঙ্গে সঙ্গে বলে দেওয়া হবে আপনি সেই সম্পর্ককে কলুষিত করছেন।
আজকে সীমাদির ক্ষেত্রেও সেটা হয়েছে। সীমাদির ছেলেকে দিনের পর দিন বলা হয়েছে অল্প বয়সে পেছন পেকে গেছে, খাট কাঁপানো শুরু করে দিয়েছে অল্প বয়স থেকে। যিনি বলছেন তিনি নিজে অল্প বয়স থেকে খাট কাঁপাচ্ছেন, আমার বক্তব্য না, তার বক্তব্য। উচ্চ মাধ্যমিকও পাশ করতে পারেননি, তার আগেই পেছনের ফুল এমন ফুটে চুলকানি শুরু হয়ে গেছে যে বিয়ের পিঁড়িতে তিনি বসে পড়েছেন। সে অন্য আরেকজনকে কেন তার ছেলে অল্প বয়স থেকে খাট কাঁপাচ্ছে? ভাই, খাট কাঁপানোর জন্যই তো বিয়ে করেছে, জায়গায় জায়গায় মুখ মেরে বেড়ায়নি তো। আজকে সীমাদির ছেলে তো জায়গায় জায়গায় মুখ মেরে বেড়ায়নি, একজনকে পছন্দ করেছে, দুই বাড়ির লোক মিলে তাদেরকে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে আইনতভাবে বিয়ে করে খাট কাঁপাচ্ছে। ভাই, বিয়েটা তো মানুষ খাট কাঁপানোর জন্যই করে, খাট কাঁপানোর জন্যই তো বিয়েটা করে। সেখানে দাঁড়িয়ে সে খাট কাঁপাচ্ছে, কিন্তু সেটাকে এমনভাবে হাইলাইট করে নোংরাভাবে পরিবেশন করা হয়েছে যেটা সত্যি মানে নিন্দনীয়, নিন্দনীয়। কিন্তু আজকে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে কি সীমাদি দোষী। এবং শুধু তাই নয়, সীমাদির সঙ্গে যারা যারা যোগাযোগে ছিল, যে এই যে ভাবুন তো একটা টোটোওয়ালা যে তার পেটের দুটো অন্ন সংস্থানের জন্য আজকে টোটো চালায়, সেখানে তার একজন যাত্রী সে তাকে টোটোটা বুক করে সে একটা জায়গায় যাচ্ছে আসছে, সেখানে যেতে যেতে তার সঙ্গে একটা সখ্যতা বা আলাপ বা আলাপচারিতা বা তার সঙ্গে কথোপকথন হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই মানুষটাকে যদি কোনো কেসের আওতায় ফেলা হয়, সেই মানুষটা খাবে না কেস লড়বে বলুন? সে খাবে, তার সংসার খরচা চালাবে না সে কেস লড়বে? আমাদের দিন আনা দিন খাওয়া ঘরে আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো কিভাবে জোগাড় করি, আমরা যারা মানে কি বলবো নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসি না, তারা রিয়ালাইজ করি। বিশ্বাস করুন, যারা খাওয়ার কষ্ট কি জানে না, যারা পড়ার কষ্ট কি জানে না, যারা প্রয়োজনীয় জিনিসের কষ্ট কি জানে না, তারা রিয়ালাইজ করবে না, তারা রিয়ালাইজ করতে পারবে না যে দিন আনা দিন খাওয়া একটা মানুষের পেছনে যদি আমি একটা হুড়কো গুজে তাকে একটা কেসের হুড়কো গুজে দাঁড় করিয়ে দিই, সেই মানুষটা কোন পরিস্থিতির মধ্যে গিয়ে দাঁড়াতে পারে। আজকে যাকে বলুন তো, আজকে যাকে কবজা করার জন্য বা যাকে দমানোর জন্য বা যাকে ছোট করার জন্য সোশ্যাল মিডিয়া থেকে বলা যায় উপড়ে ফেলে দেওয়ার জন্য, যাকে ফেলে দেওয়ার জন্য এই যে কার্যকারিতাগুলো করা হচ্ছে, তার কি কোনো ভুরুক্ষেপ আছে? সে কি এগুলোকে কোনো পাত্তা দিচ্ছে? দিচ্ছে? দিচ্ছে না কিন্তু, দিচ্ছে না কিন্তু। আজকে সীমাদির বারবার বলেছে আমার হারানোর কিছু নেই। সীমাদির মেয়ে, সীমাদির ছেলে, হ্যাঁ মানে তারা নিজেদের জায়গায় এস্টাবলিশ। সীমাদির অর্থনৈতিক পরিস্থিতির জায়গায় সীমাদি ভালো করে জানে, আমি যদি বিপদে পড়ি আমার ভিউয়ার্সরা যারা আছে তারা প্রত্যেকেই আমাকে হেল্প করবে। মানে আমি যদি তাদেরকে বলি তারা আমাকে ঠিক এই কেস থেকে উদ্ধার হওয়ার জন্য যা যা যেমন যেমনভাবে আমাকে আমার পাশে দাঁড়ানোর দরকার তারা কিন্তু তেমন তেমনভাবে আমার পাশে দাঁড়াবে। তাহলে আর্থিক জিনিসটা নিয়ে সীমাদির কোনো চাপ নেই। হ্যারাসমেন্ট, সীমাদির যাতায়াত, সীমাদির কাছে সেটাও চাপ নেই। সীমাদি আজকে কোর্টে যাবে, সীমাদি সেটাকে কন্টেন্ট করে ওয়াইটির মার্কেটে বিক্রি করবে, সীমাদি সেই কন্টেন্টটা থেকে একটা মোটা টাকা তার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাহলে তাহলে লাভটা কি হচ্ছে? লাভটা কি হচ্ছে? সীমাদি বিন্দাস বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে গাও রে, বিন্দাস হয়ে বাঁচো রে, একেবারে বিন্দাস হয়ে সীমাদি চলছে। অথচ দেখুন, যারা আজকে প্রতিবাদ প্রতিবাদ করছে তারা কিন্তু আজকে অর্ধেক সময় তারা ভিডিও বহির্ভূত কথা বলছে, তাদের ভিডিওর সঙ্গে দূর দূর তাক সম্পর্ক নেই। কবে সীমাদি কোন রেস্তোরাঁয় গিয়ে খেয়েছিল কাজলদানির হাতে, তার ছবি তুলে এনে থাম্বনেলে সাটাচ্ছে। কোথায় সীমাদি মায়াপুরে নাকি গেছিল, হ্যাঁ তিন মাস মায়াপুরে গিয়ে সংসার করে এসছে, সেটা নিয়ে মানে ভেজাচ্ছে। কোথায় সীমাদি দার্জিলিং গেছিল, মানে কোন কোন খবর। যেই সময় সীমাদির সঙ্গে তারা পার্সোনালি কথা বলতো সেই সময় সেই সময় সীমাদির বাড়ির পরিস্থিতি একটা মানুষের সঙ্গে ফোনে কথা বললে আশেপাশের লোক বা তার বাড়ির পরিবেশ কিরকম বোঝা যায়। সেখানে কেউ ঝগড়া করলে, কেউ অশান্তি করলে, কেউ চিৎকার চেঁচামেচি করলে সেগুলো কানে আসলে বোঝা যায় যে এই সংসারে স্বামী স্ত্রীর বন্ডিংটা কেমন আছে। আর সীমাদির যে ক্ষেত্রে যে সীমাদির হাজব্যান্ডের সঙ্গে সীমাদির সীমাদির বন্ডিং ভালো নেই, এটা তো মানে সীমাদির পরকীয়া প্রমাণ। কোনো মহিলা তার স্বামীর সঙ্গে গদগদ সম্পর্ক থাকলে পরকীয়ার সম্পর্ক করে না। আজকে সীমাদি প্রথম থেকেই সে যে পরকীয়া করতো সেটাও বলেছে, তার পতিতালয়ে জন্ম মানে পতিতালয়ে বেড়ে ওঠা সেটাও বলেছে। কিন্তু আজকের ডেটে যারা সীমাদির দিকে আঙুল তুলছে তারা কিন্তু সেই দিনকে সুন্দর করে সুন্দর করে একেবারে তার সেই যে প্রেমের গল্প, তার যে পরকীয়ার গল্প নিয়ে যেই ভিডিওগুলো করেছিল সেখানে সুন্দরভাবে কমেন্ট করে একেবারে মনের একেবারে উদারতা প্রকাশ করেছিল। কিন্তু আজকে কি বলা হচ্ছে, আমি জানতাম সেটা পাস ছিল, এখন তো শুনতে পাচ্ছি একাধিক সম্পর্কে সীমাদি জড়িত। কোথায় চালালা, কোথায় আলুওয়ালা, কোথায় কাজলদানি, মানে একাধিক সম্পর্ক। অথচ আজ অবধি কাজলদানি ছাড়া আপনারা আর কোনো প্রমাণ কি পেয়েছেন ওয়াইটির মার্কেটে যে সীমাদির সম্পর্ক রয়েছে?
কাজল দানির সঙ্গে সম্পর্কের কথা সীমাদি নিজেই স্বীকার করেছে এবং সীমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার সেটা জানে, প্রত্যেকটা মেম্বার সেটা জানে। তারপরেও তারা সীমাদির হাজবেন্ড তার সঙ্গে সংসার করছে, তার মেয়ে তাকে মা বলে ডাকছে, তার ছেলে ছেলের বৌমা তাকে মা মা করছে। সেখানে সেখানে আমরা বাইরের লোক হয়ে কি বলতে পারি বলুন তো? হ্যাঁ, এটাই বলতে পারি, পরকীয়াকে পছন্দ করি না, পরকীয়াকে ঘৃণা করি। পরকীয়া যাদের জীবন থাকে, জীবনে থাকে বা যাদের জীবনে আসে, যার জীবনে আসে সে হয়তো আনন্দ উপভোগ করে, কিন্তু অপোজিটের মানুষটা যার জীবনে পরকীয়া থাকে না, সেই মানুষটার জীবনটা কতটা দুর্বিষহ হয়ে যায় সেটা যাদের যাদের জীবনে পরকীয়া নামক এই রকম বিষ ঢুকেছে তারা তারা ছাড়া কেউ রিয়ালাইজ করতে বোধহয় পারবে না। হ্যাঁ পারবে, যদি সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় বসিয়ে নিজেকে কখনো তুলনা করেন তাহলে হয়তো পারবেন যে এই জায়গায় যদি আমি থাকতাম আমি কি যন্ত্রণা ফিল করতাম, আমি কি পরিস্থিতি ফিল করতাম, আমি এই জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করতাম। কিন্তু আজকের ডেটে বলা হচ্ছে তারা কিছুই জানে না, তারা কিছুই করেনি। হ্যাঁ, আজকের উনাদিকে বলা হচ্ছে তুমি কি শুনেছ, তুমি কি শুনেছ যে সীমাদি কি বলেছিল, কিভাবে তার পোষ্য কন্যাকে থ্রেট দিয়েছিল, কিভাবে তার পোষ্য কন্যার উপরে টর্চার করেছিল? আমরা তো ইদানিংকালে একটা ভিডিওতেও দেখিনি যে সীমাদি তার পোষ্য কন্যাকে থ্রেট দিচ্ছে, প্রথমে থ্রেট দিয়েছে, তার পোষ্য কন্যাকে চাপে রাখার চেষ্টা করেছে। করেনি তো, করেনি। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে প্রথমে আমাদের ইপু দিদি, তারপরে আমাদের দুই পৃথিবী হাত ধুয়ে সীমাদির পেছনে পড়ে গেছে। সীমাদি কিন্তু দীর্ঘদিন চুপ ছিল। বহুবার তার কমেন্ট বক্সে কোনো ভিউয়ার্স নেগেটিভ কমেন্ট করলে বারবার সীমাদি বলেছে আমার এই বোন সম্বন্ধে কিছু বলো না, এ আমার বোন, ওর সম্বন্ধে কিছু বলো না, ওকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলবো না, খারাপ মন্তব্য করব না, তোমরাও এখানে এসে কেউ খারাপ মন্তব্য খারাপ কথা ওকে নিয়ে বলবে না। কিন্তু দিনের পর দিন তারপরেও কিন্তু সীমাদিকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা। আর এখন তো যেই জায়গায় দাঁড়িয়ে নোংরামি করছে না, তাতে সীমাদিকে কতটা নগ্ন করছে আমি জানি না, তবে তারা যে নগ্ন হয়ে ওয়াইটির মার্কেটে দাঁড়িয়ে পড়ছে এটা কিন্তু পরিষ্কার। ভিউয়ার্সরা কিন্তু যাদের চোখ আছে দেখার, যাদের চোখ আছে বোঝার, তারা কিন্তু দেখতেও পাচ্ছে, বুঝতেও পারছে। আর দিনের শেষে গিয়ে ছি বলে ছি বলে ভিডিও বন্ধ করে দিচ্ছে, ভিডিও বন্ধ করে দিচ্ছে, কারণ দেখতে পাচ্ছে না। যেই মানুষগুলো একসময় সীমাদির সঙ্গে একেবারে অলায় গলায় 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 ছিল, সেই মানুষগুলো আজকে যেইভাবে বিষ উগরাচ্ছে সীমাদি সম্বন্ধে, সীমাদি কতটা নগ্ন হচ্ছে আমি জানি না, তারা কিন্তু প্রচুর পরিমাণে নগ্ন হয়ে নিজেরাই নিজেদের জামা কাপড় খুলে ওয়াইটির মার্কেটে দাঁড়িয়ে পড়ছে। তাদের যে কদর্য রূপ, তাদের যে মনের বিকৃতি মনোভাব, সেগুলো কিন্তু আজকে এমনভাবে প্রকাশ পাচ্ছে যে ভিউয়ার্সরা লজ্জা পাচ্ছে তাদেরকে দেখে। হাতে গোনা কিছু ভিউয়ার্স ছাড়া তাদের ভিডিও দেখে না। তাদের ভিডিওতে গিয়ে দেখবেন আজকে চৌষট্টি পঁয়ষট্টি হাজারের সাবস্ক্রাইবার নিয়ে যারা এত বুকনিবাজি মারছেন, আমার দম আছে, আমার দমে এই জায়গায় দাঁড়িয়েছি, কারো বাড়িতে না গিয়ে আজকে তাদের কমেন্ট বক্সগুলো গিয়ে দেখবেন তিনটে চারটে কমেন্ট পড়ে। ভাবতে পারেন একটা চৌষট্টি পঁয়ষট্টি হাজারের চ্যানেলে তিনটে চারটে কমেন্ট, তিনটে চারটে কমেন্ট। ভাই আমরা চারানা আটানা ওয়াইটিতে মাসে মাসে পেমেন্ট পাই না, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে আমাদের কমেন্ট বক্সেও উনপঞ্চাশ পঞ্চাশটা কমেন্ট পড়ে, আর এরা এত হাজারের সাবস্ক্রাইবার নিয়ে বসে রয়েছে, ভিউজ সাতশো আটশো, তারপরে গিয়ে চারটে থেকে পাঁচটা কমেন্ট, লাইক তো দূরস্থ। তাহলে ভাবুন সেইটা নিয়ে পর্যন্ত তাদের অহংকারের শেষ নেই। কোন জায়গায় একটা ভিডিও টপিক, একটার ভিডিও টপিক তুলে দিন, ভেতরের খবর না রিভিল করে, চ্যাট রিভিল না করে, পার্সোনাল অ্যাটাক না করে, শুধুমাত্র ভিডিও টু ভিডিও করে শুধু একটা জিনিসকে অ্যানালাইসিস করে বলতে বলুন, বলুন দেখি কুড়ি থেকে বাইশ মিনিট সেই ব্যাপারটার উপরে বক্তব্য রাখতে পারে কিনা। পারবে না, পারবে না। কিন্তু তাদের অহংকার দেখুন কোন লেভেলে গিয়ে অহংকার, বিশাল কিছু করে ফেলেছি, বিশাল কিছু ছিঁড়ে ফেলেছি না ওয়াইটিতে এসে ভাই পঁয়ষট্টি ছেষট্টি হাজারের সাবস্ক্রাইবার গেন করেছি। আজকে সীমাদি কিন্তু যেচে পড়ে তাদের পেছনে লাগেনি, না ইপু দিদির পেছনে লেগেছে, না তার পোষ্যকন্যার পেছনে লেগেছে, না আরেক পৃথিবীর পেছন, সাদা পৃথিবী তার পেছনে লেগেছে, লাগেনি, লাগেনি। প্রথমে ইপু দিদি টার্গেট করেছিল বিনোদন এবং ওপার বাংলার যে আমাদের ওর নাম কি বলে তনুজা, তনুজাকে টার্গেট করেছিল। ওদের টার্গেট করে সীমাদিকে, সীমাদির মাংস উপড়ানোর চেষ্টা করছিল। প্রথমে ডাইরেক্ট সীমাদিকে অ্যাটাক করতে পারেনি, ওদেরকে দিয়ে শুরু করলো, ওদের দিয়ে শুরু করে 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 ঘুরে গিয়ে সীমাদিকে গাপাত করে গিয়ে একদম সীমাদির ঘেটিটা ধরে একেবারে ছিঁড়ে ফেলার চেষ্টা করলো। ভাই তুমি আমার বিনা অপরাধে তুমি আমার ঘেটি ছিঁড়ে খাওয়ার চেষ্টা করবে, তুমি আমার মাংস খাবলে তুলে নিয়ে আসবে, তুমি আমাকে যেখানে সেখানে দাঁড় করিয়ে নগ্ন করে চাবুক পেটা করবে, ভাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। কিন্তু সীমাদি দেখেছিল, দীর্ঘদিন সীমাদি দেখেছিল, দীর্ঘদিন সীমাদি চুপ করেছিল।
কিন্তু যখন মুখ খুলল, আজকে সর্বদোষ সীমাদির। যত দোষ নন্দ ঘোষ ভাই, যত দোষ নন্দ ঘোষ, ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটার একেবারে ধোয়া তুলসী পাতা, কারো কোনো দোষ নেই, কেউ কোনো অন্যায় করেনি, সব নিট অ্যান্ড ক্লিন ছিল। যত দোষ সীমাদির ছিল। আগে দেখেছেন আরও একজন ক্রিয়েটারের ক্ষেত্রে যখন হয়েছিল আমাদের সুদেবী, তখন যত দোষ সুদেবীর, বাদ বাকি সবাই যখনই দেখবেন এরা বিপদে পড়ে একটাই কথা বলে, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো আমাকে শিখিয়ে দিয়েছে, আমাকে দিয়ে করিয়েছে, আমাকে দিয়ে করিয়েছে, আমি কিচ্ছু জানি না, আমি পারি না, আমাকে দিয়ে এইসব করিয়েছে। কিন্তু আপনি যখনই কোনো বিপদে পড়ে বলবেন আমি এটা করিনি, আমি এটা করতে চাইনি, আমাকে শিখিয়ে দিয়েছে, আমাকে বাধ্য করেছে, তখন বলবে এই তুই বাচ্চা মেয়ে, তোকে শিখিয়ে দিয়েছে মানে থাপড়ে তোমার গাল ফাটিয়ে দেবো, তোমাকে শিখিয়ে দিয়েছে মানেটা কি? হ্যাঁ, তুমি বাচ্চা মেয়ে, তোমাকে শিখিয়ে দিয়েছে। অথচ দেখবেন তারা যখন যখন রং পরিবর্তন করার হবে তখন তখন কত সুন্দরভাবে রং পরিবর্তন করে বলবে আমাকে চাপে রেখেছিল, আমাকে দিয়ে কাজটা করাতে বাধ্য করেছিল, আমি করতে চাইনি। যেমন যেমন এই পোষ্যকন্যা, সীমাদির পোষ্যকন্যা দিনের পর দিন এইভাবে মানুষকে খাইয়েছিল, যখন সে একটা কুকর্ম করেছিল এবং সেটা নিয়ে প্রশ্নচিহ্ন মানুষ তুলেছিল, তখন বলেছিল আমার সাথে কথা বলতো না, আমাকে চাপে রেখেছিল, আমাকে থ্রেট করতো, আমাকে চাপ দিত, তাই কারণের জন্য আমি এরকম করেছিলাম। অথচ একটা লাইভে উঠে সীমাদি একটা জয়েন্ট লাইভ হয়েছিল, টুগেদার লাইভ হয়েছিল, সেটার মধ্যে সীমাদি গিয়ে তাকে ডাইরেক্ট প্রশ্ন করেছিল, কি চাপে রেখেছিলাম, কি তোমার উপরে প্রেশার ক্রিয়েট করেছিলাম, বলো বলো। যখন প্রশ্ন করেছিল তার বক্তব্য কি ছিল জানেন? আমার সঙ্গে ফোনে কথা বলতো না, আমার ফোন ধরতো না, আমার মেসেজ রিপ্লাই করতো না, আমি সেটা নিতে পারিনি। এটা আমার কথা না, পুরনো যদি লাইভগুলো থাকে গিয়ে দেখবেন একটুখানি, দেখবেন এই কথাগুলো বলা হয়েছিল বলা হয়েছিল। আর আজকের ডেটেও কিন্তু বলা হচ্ছে সীমাদি তাকে থ্রেট দিচ্ছে, সীমাদি তাকে চমকাচ্ছে। শুধু তাই নয়, তার এলাকায় লোক পাঠিয়ে নাকি সীমাদি গুন্ডাগার্দি করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে এবং তাকে এমন পরিমাণে ভয় দেখানো হচ্ছে যে তার লোকাল থানায় গিয়ে সে নাকি মানে জানিয়ে টানিয়ে এসছে বা জানাবে, এই ধরনের একটা কথোপকথন শুনতে পারলাম। তাহলে বুঝতে পারছেন যে এখানে কিভাবে কিভাবে কাউকে শেষ করার ষড়যন্ত্র চলে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। কালকে তার আগের দিন দুদিন ভিডিও দিইনি, তো আজকে কালকে পুরো ওয়াইটিতে দেখলাম পিরিয়ড আর ওর নাম কি বলে পরকীয়া নিয়ে বেশ অনেক বিস্তারিত আলোচনা সবাই মোটামুটি করেছে। তো আমি কালকে বাড়িতে ছিলাম না, আমি যেইটুকু যেইটুকু ভিডিও বাড়িতে এসে আসার পরে যেটুকু দেখেছি তাতে দেখলাম এই টপিকটা নিয়েই কালকে বেশ পুরো ওয়াইটি রমরম করছিল। তো যাই হোক, আমার এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।